আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জিনিস দেখে খুব হাসি পাইলো আমার, মজা লাগতেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওরাই ঘোষ মানে আলটিমেটাম দিচ্ছে যে পনেরো তারিখের ভিতর, জানুয়ারি পনেরো তারিখের ভিতর ঘোষণাপত্র দিতে হবে। কাকে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে। এখন এই ঘোষণাপত্র তো তোমাদের দাবি ছিল ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল এরা তো তোমাদের দাবি ছিল। তোমাদের দাবি ছিল গত পরশু এটা কিন্তু অস্বীকার করছিল, এরা আসলে সরকার জড়িত না এটাই বলছিল। তো তোমাদের দাবিটাকে সরকার নিয়ে নিল নিজেদের হাতে, নিজেদের হাতে নিয়ে নিল যেটা সরকার সরকার ঘোষণা করবে। ওটার জন্য আলটিমেটাম কেন দিতে হবে? আন্দোলনটা তো তোমাদের। মানে আমি এর আগে কিছুদিন আগে বলছিলাম একটা কথা যে বাংলাদেশের কোনোদিন আর স্বৈরাচার হয়ে উঠবে না কেউ, কেউ দুঃসাহস দেখাবে না, কিন্তু শিক্ষার্থীদের হাতে পাওয়ার থাকতে হবে। সারা পৃথিবীতে যতগুলো স্বৈরাচারের পতন হয়েছে দেখবেন পতনের পিছে ওই দেশের শিক্ষার্থীদের অনেক ভূমিকা থাকে, ইয়াং জেনারেশনের অনেক ভূমিকা থাকে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের হাতে পাওয়ার থাকলে কোনো রাষ্ট্রনায়ক বলে না যাই বলেন, কোনো সরকার কখনো স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখবে না। কেন দেখবে না? কারণ তাদের মনে ভয় থাকবে শিক্ষার্থীরা আছে, যে কোনো সময় আন্দোলন শুরু করে দিতে পারে। আজকে এই শিক্ষার্থীদের পাওয়ারটাকে কমিয়ে আনলো কে? শিক্ষার্থীদের তো অনেক পাওয়ার ছিল, এই পাওয়ারটাকে কমিয়ে আনছে কে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই পাওয়ারটাকে কমিয়ে আনার পিছে দুইজন ব্যক্তির অনেক অবদান, হাসনাত, সার্জিস। এরা প্ল্যান করে শিক্ষার্থীদের পাওয়ারটাকে কমিয়ে আনছে। নাগরিক কমিটি না কি গঠন করছে একটা, আমি বলতে পারতেছি না ঠিক মতো, নাসির পাটোয়ারি, সে তো সব জায়গায় বেয়াদবি করতেছে। হাসনাত, সার্জিস যখন যাকে যেটা পারছে বলতেছে, মানে বলছে, এখন একটু চুপ হয়েছে, বিএনপিকে নিয়ে বলছে, জামাতকে নিয়ে, যখন যেটা পারছে বলছে। এই কথাগুলো বলার কারণে বাংলাদেশের জনগণ এই হাসনাত সার্জিস দেখে দূরে ঠেলে দিছে। এদের পাওয়ারও কিন্তু কমে গেছে। এদের পাওয়ার যে কমে গেছে এটাই হচ্ছে সব থেকে বড় উদাহরণ হলো আজকে, যে তাদের আন্দোলনটাকে, তাদের দাবিটাকে তারা ঘোষণাপত্র দিবে, সেটাকে কেড়ে নিয়েছে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস নেয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল না যে আমাকে পছন্দ করছে ছাত্র জনতা, এরা যখন বলবে আমি চলে যাব। কিন্তু আজকে যে কাজটা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো ছাত্রদের যে ঘোষণাপত্রটা কেড়ে নিয়ে গেছে।
যদি কেড়েই না নিবে তাহলে কেন আলটিমেটাম দিবে? আজকে যেন ঘোষণাপত্র দিতে না পারে এটার জন্য সরকার জোর জোর প্রয়োগ করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তাহা না হলে আলটিমেটাম কেন দিবে? আপনি নিজেই চিন্তা করেন, যেখানে আলটিমেটামের প্রশ্ন আসবে কেন? যদি সরকারের সিদ্ধান্ত আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে এদের সিদ্ধান্ত এক হবে, তাহলে তো আলটিমেটামের প্রয়োজন আমি দেখি না, কারণ শিক্ষার্থীদের সিদ্ধান্তই সরকার দিবে। এটা জোর করে নেওয়া হয়েছে, ঘোষণাপত্র কেড়ে নেওয়া হয়েছে, এই জন্যই আলটিমেটামটা শিক্ষার্থীরা দিচ্ছে। শিক্ষার্থীদের পাওয়ারটা কোথায় গিয়ে ঠেকছে দেখছেন? যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল যে আমাকে পছন্দ করছে, আমাকে দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা, তারা যখন বলবে আমি চলে যাব, আজকে সেই ছাত্র জনতার আন্দোলনটাকে কেড়ে নিয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একা কি করবে? তার আশেপাশের লোকগুলা তো ভালো না, তার আশেপাশের লোকগুলা চায় নাই যে ঘোষণাপত্র আজকে দেওয়া হোক, এই জন্যই কেড়ে নেওয়া হয়েছে। আর যেন এটা আবার দ্রুত দেওয়া হয় ঘোষণাপত্র, এই জন্য আলটিমেটামও দিতে হচ্ছে। শিক্ষার্থীদের পাওয়ার কমে যাচ্ছে, আরও কমবে। আর এদেশের মানুষের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ মাবুদই জানে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।